ভাই, 2 লিটার একটা ঠান্ডা পানি দেন ভাই, ভিতরের বাচ্চাগুলো জীবন মরণের সাথে লড়তেছে ভাই। এই পিচ্চি, ওনারে 2 লিটার একটা ঠান্ডা পানি দে তো। মামা, 600 টাকা দেন। ভাই, 600 টাকা কিসের? 2 লিটার ঠান্ডা পানির দাম 600 টাকা। 2 লিটার একটা ঠান্ডা পানির দাম 600 টাকা? আপনি কি মানুষ ভাই? এই ভাই, এই এত কথা কন কির লিগা? নিলে নেন, না নিলে না নেন, পানির দাম 600 টাকা হইব। নিবেন, না নিলে যান এখান থেকে। ভাই, আপনার রিক্সাটা নিয়ে একটু চলেন মামা, একটা বাচ্চার অবস্থা খুবই খারাপ মামা, ওরে হাসপাতালে নিতে হইব মামা। ও, হাসপাতালে নিবেন মামা? হাসপাতালে নিতে হইলে ভাড়া দিতে হইব 120 টাকা মামা। 120 টাকা ভাড়া? এই রে, এই তুই কি মানুষ? 20-30 টাকার ভাড়া এমন একটা সময় 120 টাকা চাইতেছস? আরে বাচ্চাটার জীবন মরণের সাথে লড়তাছে, চল না একটু। না না মামা, হইব না মামা, যাইলে যান, না যাইলে না যান। ভাড়া 120 টাকার নিচে 1 টাকা কম হইব না। মামা, একটা বাচ্চার সারা শরীর পুড়ে গেছে মামা, ওর অবস্থা ভালো না, ওর একটু হাসপাতালে নিতে হইব, আপনার সিএনজিটা নিয়ে চলেন মামা। হাসপাতাল যাইবেন, চলেন, নেওয়া যাইবো তো, সমস্যা নাই। ভাড়া পড়বো 1200 টাকা মামা। এরে এই, তোর মধ্যে কি মানবতা নাই রে? এখান থেকে এইটুকু ভাড়া 1200 টাকা চাইতেছস, মানবতা কি নাই তোর মধ্যে? হ্যাঁ, মানবতা দিয়ে আমরা কি আর, আমরা মামা সিএনজি আলা, মানবতা দিয়ে কি আর আমাকে পেট চলে? আপনারা বিপদে পড়বেন, এতেই তো আমাকে লাভ, তাই না? বাঙ্গির পুত, অমানুষের বাচ্চা, ছোট ছোট বাচ্চাগুলা মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, আর তোরা এই সময় বিজনেস করার ধান্দা লাগিয়ে পড়ছস। আরে তোরা তো ইবলিশের চাইতেও খারাপ, জাহান্নামের নর্দমার কীট। এই বিমানটা স্কুলের উপর না পড়ে তোগোর উপরে পড়া উচিত ছিল, তাহলে আমার দেশটা কতগুলা কুলাঙ্গারের হাত থেকে মুক্ত হইতো। এই বাচ্চাগুলার দেখে কি তোগো অন্তরে একটু কাঁপে নাই রে? এই বাচ্চাগুলার জায়গায় যদি আজকে তোর বাচ্চা হইতো, এরকম পোড়া শরীর নিয়ে মৃত্যু যন্ত্রণায় ছটফট করতো, দেখতে পারতি তুই তোর বাচ্চাগুলারে? আরে কারে কি কই, তোরা তো কোনো মানুষের ক্যাটাগরিতে পড়স না, তোরা তো হইলি রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা, বিবেকহীন দোকানদার। তোরা মানুষের বিপদ দেখলে ওই সময় গিয়ে ব্যবসা করার ধান্দায় লেগে থাকস। তোরা তো কোনো মানুষের মধ্যে পড়স না। একটা কথা মনে রাখিস, এই বাচ্চাগুলার অভিশাপ, এই বাচ্চাগুলার বাপ মার অভিশাপে তোরা ধ্বংস হয়ে যাবি, তোরা ধ্বংস হয়ে যাবি। এই ট্র্যাজেডির সময়টা নিয়ে ভিডিও করার মানে কোনো ইচ্ছা আমার ছিল না ভাই, এইভাবে এরকম ভিডিও বানানোর, কারণ এটা আমার কাছেই পছন্দ না। আর ভাই, ভিডিওটা না বানায় আসলে পারলাম না ভাই। এই বিপদের সময়গুলো আসলে এই রিক্সাওয়ালাগুলা দাম বাড়ায় দেয়, সিএনজিগুলো, সেটা তো আপনারা নিজেরাই দেখলেন, পানির দোকানদার দাম বাড়ায় দিচ্ছে। বিশেষ করে ভাই বন্যার সময়টা আসলে বা দেশে কোনো ট্র্যাজেডির সময় আসলে ওই সময়টা চিরা, মুড়ি বা শুকনা খাবারের দাম বাড়ায় দেয়। মানে আমার দেশে এটা একটা ট্রেন্ড হয়ে গেছে, রমজানের সময় আসলে প্রত্যেকটা পণ্যের দাম বাড়ায় দেয়। এটা কি রে ভাই? এ কোন দেশে থাকি আমরা? এই যে এই সময়টাতে যারা রক্ত দিতে গেল, আমাকে অনেকে বলল যে হসপিটালের সামনে যে ব্লাড দেওয়ার পরে সামনে এসে যে ডাব খাবে, ওই ডাবের দোকানদাররা ডাবের দাম বাড়ায় দিছে। 100 টাকা, 120 টাকা, 160 টাকা যে ডাবগুলা পাওয়া যায়, এগুলার দাম 300-400 টাকা করে রাখতেছে। ভাই, চুপ করে আছেন কেন ভাই আপনারা এখনো? এগুলার বিচার আপনারা করবেন, এগুলার বিচার আপনাদের করা উচিত। যেই রিক্সাওয়ালা 30 টাকার ভাড়া 120 টাকা চাইছে, ওরে তখনই উচিত বিচার করা উচিত ছিল। যে সিএনজিওয়ালা ভাড়া 1200 টাকা, 1000 টাকা চাইছে, ওর তখনই বিচার আপনার করা উচিত ছিল।
যেই দোকানদার পানির দাম 200 টাকা চাইছে বা 600 টাকা চাইছে, ওর বিচার তখনই আপনার করা উচিত ছিল। তাইলে আর এগুলা হইতো না ভাই। আমরা প্রশ্রয় দেই বলেই এরা মাথায় উঠে ভাই। প্লিজ দয়া করে এদেরকে আর প্রশ্রয় দিবেন না। আমি জাস্ট এই মেসেজটা আপনাদের মাঝখানে পৌঁছে দেওয়ার জন্য আমি আজকে এই ভিডিওটা করছি। প্লিজ আপনারা চুপ করে থাকবেন না ভাই। আর আমি সরকারের কাছে অনুরোধ করব, প্লিজ সরকার এই দিকটায় খুব ভালো করে একটা মনোযোগ দিক। আর সরকারের দ্বারা একলা পসিবল না ভাই এই সমস্যাগুলো সমাধান করার। এটার জন্য আমাদের জনগণের আগে আসতে হবে ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আশা করি এখন থেকে এই জিনিসগুলোর প্রতিবাদ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।